সাতজন করে লেখা ওই যে ক ওইখানে ক।
ধন্যবাদ ভাইকে তার বক্তব্য রাখার জন্য। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের এই কর্মী সভার প্রধান অতিথি, বারবার কারা নির্যাতিত ছাত্রনেতা, বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সংগ্রামী সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু হুরায়রা ভাই। আবু হুরায়রা ভাইকে তার প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র দলের নেতা আছে? নেতা এই কোন নেতা? আরো জোরে, আরো জোরে। বেসরকারি বিদ্যালয় ছাত্র কমিটি দিবে এরকম কোনো নেতা আছে? জোরে জোরে জোরে।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। শোনা যাচ্ছে? হ্যালো, সম্মানিত উপস্থিতি, সবাই রমজানের দিনে অনেক ধৈর্য সহকারে আমাদের আজকে কর্মসূচি সফল করার জন্য সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমাদের যে কর্মসূচি, এই কর্মসূচি হয়েছে বেসরকারি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অধীনস্থ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সবচেয়ে বড় ইউনিট বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের অধীনস্থ বিশ্ববিদ্যালয় কর্মী সম্মেলন এবং বিএনপি ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পরে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে একত্রিশ দফা ঘোষণা করেছেন, সেই একত্রিশ দফা নিয়ে কর্মশালা এবং নতুন সদস্য সংগ্রহের উদ্দেশ্যে সদস্য ফরম বিতরণ কর্মসূচি। প্রিয় নেতৃবৃন্দ, বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে সবচেয়ে বেশি রাজপথে ভূমিকা রাখা একটি সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল ফ্যাসিস্টের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে তা রাজপথের প্রত্যেকটি নেতাকর্মী বিএনপি জানে। তাই আমাদের এই বিশেষ ভূমিকার কারণে দেশ নায়ক জনাব তারেক রহমান সরাসরি বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল নিয়ে কাজ করতেছেন। এটি আমাদের জন্য অনেক বড় একটি পাওনা। এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই চব্বিশের গণ অভ্যুত্থানে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন রেখে ফ্যাসিস্টের পতনের জন্য সবচেয়ে ভালো ভূমিকা রেখেছে বলে আমি বিশ্বাস করি। সেই সন্তান বাংলাদেশের ইতিহাসে, যার বাবা ছিলেন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সৎ রাষ্ট্রপতি, সবচেয়ে জনপ্রিয় একজন ব্যক্তি, যার জানা যায় আজও পর্যন্ত ইতিহাস কেউ অতিক্রম করতে পারেনি, তাকে কতটা মানুষ ভালোবাসতো, কতটা জনপ্রিয় একজন নেতা ছিলেন। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান দেশ নায়ক জনাব তারেক রহমান। এবং বাংলাদেশের ইতিহাসে তিনি অন্যায়ের সাথে কখনো আপোষ করেননি, সৎ নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান আমাদের সাংগঠনিক অভিভাবক। তাই আমাদের সাংগঠনিক অভিভাবক তিনি সরাসরি ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করতেছেন। এর চেয়ে আর বড় সৌভাগ্য আমাদের কি হতে পারে? তিনি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে অবদান জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে, সেই অবদানের কথা স্বীকার করে তিনি বলেছেন যে আমার ভাইদের সাথে যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে আন্দোলনের পরে, তাদের যে যোগ্য দাবি ছিল, তাদের তাদের যে ন্যায্য পাওনা ছিল, সেই পাওনা থেকে তাদেরকে তারা বঞ্চিত করেছে, সেই দুষ্কৃতকারীদের বিপক্ষে দেশনায়ক তারেক রহমান বেসরকারি শিক্ষার্থীদের জন্য অফুরন্ত সুযোগ সৃষ্টি করে রেখেছেন। তোমরা ক্যাম্পাসে গিয়ে সেই বঞ্চিত ভাই বোনদেরকে বলবে যে আমাদের দলে আসো, আমাদের দলে আসলে তোমরা জনগণের পাশে দাঁড়াতে পারবা, তোমরা সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে পারবা। কারণ বিএনপি কর্তৃক ঘোষিত যে একত্রিশ দফা ইতোমধ্যে সারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দফাগুলোর মধ্যে এক নম্বরে অবস্থান করেছে, যে দফার বিকল্প কোনো দফা বাংলাদেশে কেউ আজ পর্যন্ত দিতে পারেনি। এই মেরামত করা সম্ভব। বাংলাদেশ হবে পৃথিবীর সবচেয়ে সুন্দর বসবাসযোগ্য একটি দেশ। এই একত্রিশ দফায় যা আছে তোমরা যদি শিক্ষার্থীদের সামনে তুলে ধরতে পারো, তাহলে আমার বিশ্বাস প্রত্যেকটি ক্যাম্পাসে এমন কোন শিক্ষার্থী নেই যে ছাত্র দলের পতাকা তলে আসবে না। আমাদের প্রধান কাজ একত্রিশ দফা নিয়ে প্রত্যেকটি শিক্ষার্থীদের কাছে পৌঁছানো। একত্রিশ দফায় কি আছে, সেখানে সেখানে শিক্ষার্থীদের কথা বলা আছে, সেখানে দিনমজুরের কথা বলা আছে, সেখানে বাংলাদেশ কিভাবে চলবে, আগামীর বাংলাদেশ সুন্দর একটি বাংলাদেশ কিভাবে বিনির্মাণ হবে সেই কথাগুলো বলা আছে। তাই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। যদি একত্রিশ দফা নিয়ে আমরা কাজ করতে পারি, তাহলেই দেখবা এই সদস্য ফরমের জন্য তোমাদেরকে সবাই ফোন দিচ্ছে, সবাই তোমাদের কাছে সদস্য ফরম চাচ্ছে। তাহলেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে বাংলাদেশে যে একশো পনেরোটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি সুসংগঠিত থাকবে এবং পতাকা তলে আসবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের। প্রিয় নেতৃবৃন্দ, আমরা জানি বিভিন্ন ক্যাম্পাসে নিষিদ্ধ ঘোষিত গঠিত যে ছাত্রলীগ আছে এবং যে গোপন সংগঠন আছে, ছাত্র শিবির থেকে শুরু করে নিষিদ্ধ সংগঠন হেজবুত তাহরির, তারা সাধারণ শিক্ষার্থী বেশে ক্যাম্পাসে ছাত্র রাজনীতির বিপক্ষে অবস্থান নিয়েছে এবং তথাকথিত কিছু সমন্বয়ক, তারা শুধু সমন্বয় কমিটি ক্যাম্পাসে থাকবে, তারাও সাধারণ শিক্ষার্থী বেশে গণতান্ত্রিক পথকে রুদ্ধ করার জন্য তারা ছাত্র রাজনীতির বিপক্ষে অবস্থান নিয়েছে। তারা সবাই স্বৈরাচারের দোষর বলে আমি মনে করি, যারা গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নেয়। কারণ ছাত্রদল কখনোই ক্যাম্পাসে সহাবস্থানের বিরুদ্ধে কোনদিন কথা বলেনি। আমরা কি কখনো আপনাদেরকে বলেছি যে ক্যাম্পাসে শুধু ছাত্রদল রাজনীতি করবে? আমরা বলিনি। তাহলে বাংলাদেশে একমাত্র গণতান্ত্রিক সবচেয়ে বড় দল বিএনপির যে সহযোগী সংগঠন ছাত্রদলও কখনো চায় না যে ক্যাম্পাসে শুধু ছাত্রদল রাজনীতি করবে। আমরা চাই সবাই যার যার গণতান্ত্রিক রাজনৈতিক চর্চা ক্যাম্পাসে প্রতিষ্ঠিত করুক। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের একটি ইফতার পার্টিতে দাওয়াত আছে, ওখানে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান প্রধান অতিথি থাকবেন। তাই আজকে সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমি শেষ করছি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলেছি, আমরা যে কর্মী সভা করেছি একটি সুন্দর ভালো কমিটি উপহার দেওয়ার জন্য, সেখানে আমরা অনেকগুলো বিষয় আপনাদের কাছে প্রশ্ন করেছি। অলরেডি আমরা কিন্তু জানি যে প্রকৃতপক্ষে কারা সাউথইস্ট বিশ্ববিদ্যালয়, কারা আহসানউল্লাহ বিশ্ববিদ্যালয় আগে থেকে এই সংগঠনের জন্য পরিশ্রম করতেছে। তারপরও আমরা আপনাদের প্রকাশ্যে এনে মতামত দিয়েছি এজন্য যে আপনারাও বুঝতে পারবেন যে আসলে প্রকৃত নেতৃত্ব দেওয়ার যোগ্য দাবিদার কারা। সেই লক্ষ্যে আমরা তাকেই দায়িত্ব দিব যে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে সংগঠনের জন্য, সবার আগে রাজনীতিতে প্রাইভেট বিশ্ববিদ্যালয় রাজনীতি শুরু করেছে এবং বিভিন্ন ক্লাবের ভালো ভালো দায়িত্বে দায়িত্ব পালন করতেছে, যার ভালো অভিজ্ঞতা আছে, যে অনেক বেশি সাধারণ শিক্ষার্থীর সাথে কানেক্টেড এবং যে যে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এরকম অনেকগুলো বিষয়ের উপরে আলোকপাত করে আমরা তাদেরকে দায়িত্ব পালন করব। আশা করব আপনারা সেই দায়িত্বের প্রতি, সেই নেতৃত্বের প্রতি আস্থা রেখে সুসংগঠিত করে ভবিষ্যতে আপনার যোগ্যতা প্রমাণ দিয়ে আবার ভবিষ্যতে আপনি এই বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে আসবেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের সবার জন্য শুভকামনা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ সবাইকে আজকের এই কর্মী সভাকে সফল করার জন্য সাউথইস্ট বিশ্ববিদ্যালয় ছাত্রদল এবং আহসানউল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সকল নেতৃবৃন্দকে সাউথইস্ট বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে ধন্যবাদ এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের এই কর্মী সভার সমাপ্তি ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
যারা প্রার্থী তারা অবশ্যই আয়োজক এবং টিমের সাথে যোগাযোগ করে যাবেন। যারা প্রার্থী, যারা প্রার্থী তারা যোগাযোগ করে যাবেন।
এই এই তোরা ওই জন্য টিমের সাথে যোগাযোগ করে যাস, কথা বলে যাস।